আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দিল্লিতে বিস্ফোরণের নামে মোদির সাজানো নাটক। ক্ষেপণাস্ত্রবাহী রুশ বিমান ছিনতাইয়ের চেষ্টা ইউক্রেন যুক্তরাজ্যের। দিল্লি বিস্ফোরণ, দায়ীদের কোনোভাবে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি রাজনাথের। দিল্লি বিস্ফোরণ নিয়ে অতীতের মতো কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কেন দায়ী করছে না মোদী সরকার? হোয়াইট হাউসে আল শারার ঐতিহাসিক সফর, সিরিয়াকে সফল করার প্রতিশ্রুতি ট্রাম্পের। এবং জর্জিয়া সীমান্তে তুরস্কের সামরিক বিমান বিধ্বস্ত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দিল্লিতে বিস্ফোরণের নামে মোদির সাজানো নাটক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আন্তর্জাতিক মহলে নজিরবিহীন চাপের মুখে পড়েছেন। নিরাপত্তা বিশ্লেষকরা বলেন, মোদী সরকার বিস্ফোরণের নামে দেশের অভ্যন্তরীণ সংকট ও আন্তর্জাতিক চাপ কাটাতে নিরাপত্তা বিষয়ক নাটক সাজিয়ে জনগণের মনোযোগ সরাতে চাইছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্রশাসনের সূত্রে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। কানাডা ও যুক্তরাষ্ট্রের শিখ নেতাদের হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে জড়িত ভারতের গোয়েন্দা সংস্থা র এবং দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তথ্যটি প্রকাশ্যে আসার পরপরই বিশ্বের বিভিন্ন মানবাধিকার ও আইনি সংগঠন ভারতের বিরুদ্ধে কঠোর তদন্ত দাবি করছে। ঠিক এমন এক নজিরবিহীন কূটনৈতিক সংকটের মধ্যে দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ঘটে ভয়াবহ গাড়িবোমা বিস্ফোরণ। এতে নয়জন নিহত এবং অন্তত বিশ জন আহত হন। বিস্ফোরণের ঘটনার দায় যা প্রকাশ্যে উদ্দেশ্য সম্পর্কে পুলিশে তাৎক্ষণিকভাবে সুনির্দিষ্ট কিছু বলতে না পারলেও মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সন্দেহভাজন হিসেবে কাশ্মীরের চিকিৎসক ডক্টর উমর মোহাম্মদের নাম প্রকাশ করা হয়। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজে গাড়ির মালিকানা ও তার সহযোগীদের গ্রেপ্তারের তথ্য দ্রুত গণমাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। কিন্তু ঘটনাটি সময়কাল ও আকস্মিকতা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক সন্দেহ। আন্তর্জাতিক পর্যবেক্ষক, নিরাপত্তা বিশ্লেষক এবং বিরোধী রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলছে, কূটনৈতিক সংকট কাটাতে মুসলিমদের উপর দায় চাপাতে মোদী সরকারের নাটক নয় তো? শিখ নেতা হত্যায় ভারতের সরকারি সংস্থার সম্পৃক্ততার অভিযোগ যখন বিশ্বমঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দু, তখন এমন একটি বড় নিরাপত্তা ঘটনা ঘটায় কার লাভ হলো? আন্তর্জাতিক বিশ্লেষকদের দাবি, অতীতে সমালোচনার মুখে পড়লে মোদী সরকার অভ্যন্তরীণ নিরাপত্তা ইস্যু উত্থাপন করে জনমত ঘোরানোর চেষ্টা করেছে। এবার ওয়াশিংটন পোস্ট ও কানাডা সরকারের প্রকাশিত তথ্য যখন আন্তর্জাতিক মহলে উত্তাপ তৈরি করছিল, তখনই দিল্লি বিস্ফোরণ সরকারকে সে আলোচনায় চাপ কমাতে একটি নতুন নাটকীয় সুযোগ করে দিয়েছে। প্রশ্ন উঠছে, এই বিস্ফোরণ কি সত্যিই সন্ত্রাসী হামলা, নাকি রাজনৈতিক সুবিধা আদায়ের উদ্দেশ্যে সাজানো একটি পরিকল্পিত ডাইভারশন? এদিকে আন্তর্জাতিক মহলের নজরদারি বাড়ায় ভারতের কেন্দ্র ও রাজ্য সরকারগুলোতে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বিরোধীদের মোদী সরকার দেশের অভ্যন্তরীণ সংকট ও আন্তর্জাতিক চাপ কাটাতে নিরাপত্তা বিষয়ক নাটক সাজিয়ে জনগণের মনোযোগ সরাতে চাইছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, শিখ নেতা হত্যার অভিযোগের পরপরই দিল্লিতে বিস্ফোরণ ঘটায় ঘটনাটি আরও সন্দেহজনক হয়েছে। তাদের দাবি, স্বচ্ছ আন্তর্জাতিক মানদণ্ডে তদন্ত ছাড়াই বিস্ফোরণকে সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দেওয়া কিংবা এটাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের বৈধতা নেই। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি ও আন্তর্জাতিক সুনাম উভয় ক্ষেত্রেই এক জটিল অনিশ্চয়তা তৈরি করেছে দিল্লির ভয়াবহ বিস্ফোরণ এবং সমালোচকদের চোখে এটি হয়ে উঠেছে বিস্ফোরণের নামে মোদী সরকারের সাজানো নতুন নাটক। ক্ষেপণাস্ত্রবাহী রুশ বিমান ছিনতাইয়ের চেষ্টা ইউক্রেন যুক্তরাজ্যের। রাশিয়া সামরিক বাহিনীর হাইপারসনিক ক্ষেপণাস্ত্রবাহী একটি বিমান ইউক্রেন ও যুক্তরাজ্য যৌথভাবে ছিনতাইয়ের চেষ্টা চালিয়েছে বলে অভিযোগ করেছে মস্কো। তবে দুই দেশের বিমান ছিনতাইয়ের ওই চেষ্টা নস্যাৎ করে দেওয়ার দাবি জানিয়েছে রাশিয়া। ক্রেমলিন বলেছে, ইউক্রেন ও যুক্তরাজ্যের একটি যৌথ ষড়যন্ত্র ভণ্ডুল করে দেওয়া হয়েছে। ষড়যন্ত্রের মাধ্যমে ওই দুই দেশ অতি দ্রুতগতির ক্ষেপণাস্ত্রবাহী সামরিক বিমান ছিনতাই করে রোমানিয়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। ইউক্রেন যুক্তরাজ্যের এই প্রচেষ্টাকে বৃহৎ উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করে এর নিন্দা জানিয়েছে মস্কো। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার পর থেকে রাশিয়া নিয়মিতই কিয়েভ ও তার ইউরোপীয় মিত্রদের বিরুদ্ধে রুশ ভূখণ্ডে ধ্বংসাত্মক কর্মকাণ্ড পরিচালনার অভিযোগ করে আসছে। যদিও মস্কো এমন অভিযোগের ঘটনায় কোনো ধরনের প্রমাণ তুলে ধরেনি। রাশিয়ার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফএসবি বলেছে, ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের ব্রিটিশ তত্ত্বাবধায়কদের পরিচালিত একটি অভিযান উদ্ঘাটন ও ব্যর্থ করে দিয়েছে এফএসবি। রুশ সামরিক বাহিনীর অতি দ্রুতগতির আকাশে উৎক্ষেপণযোগ্য কিনজাল ক্ষেপণাস্ত্রবাহী রুশ মিগ থার্টি ওয়ান যুদ্ধ বিমান চুরি করা ছিল অভিযানের লক্ষ্য। এফএসবি বলেছে, রুশ পাইলটদের তিন মিলিয়ন ডলার একটি পশ্চিমা দেশের নাগরিকত্ব দেওয়ার প্রলোভন দেখিয়ে নিয়োগের চেষ্টা করছিল কিয়েভ। রাশিয়ার দাবি, পরিকল্পনা অনুযায়ী বিমানটি কৃষ্ণসাগরের তীরে অবস্থিত নেটো ঘাঁটি কন্টাইনার নিয়ে যাওয়ার কথা ছিল। পরে সেটিকে সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত করার পরিকল্পনা করা হয়েছিল। রুশ এই গোয়েন্দা সংস্থা বলেছে, ইউক্রেন ও ব্রিটিশ গোয়েন্দা সংস্থাগুলোর বৃহৎ উস্কানিমূলক এই পরিকল্পনা ব্যর্থ করে দেওয়া হয়েছে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে প্রকাশিত এফএসবির ভিডিওতে দেখা যায়, মুখ ঢাকা এক রুশ সৈনিক বলেছেন, তিনি ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থার এক এজেন্টের কাছ থেকে ইমেল পেয়েছিলেন, যিনি তাকে এই ষড়যন্ত্র অংশ নিতে প্রলুব্ধ করার চেষ্টা করেন। এই ঘটনার প্রতিশোধে রুশ বাহিনী কিয়েভ ও খমেলনিতস্কি অঞ্চলে ইউক্রেনীয় সামরিক বাহিনীর গোয়েন্দা কার্যালয়ে একটি বিমান ঘাঁটিতে হামলা চালায় বলে জানিয়েছে এফএসবি। প্রায় চার বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া একাধিক নাশকতামূলক হামলার শিকার হয়েছে। বিশেষ করে দেশটির রেল নেটওয়ার্কে কয়েকবার হামলা হয়েছে। ইউক্রেনের হয়ে এসব কাজে লিপ্ত থাকায় রাষ্ট্রদ্রোহিতার মামলায় অনেককে দীর্ঘমেয়াদে কারাদণ্ড দিয়েছে মস্কো। দিল্লি বিস্ফোরণ, দায়ীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি রাজনাথের। দিল্লির বিস্ফোরণের ঘটনায় দায়ী ব্যক্তিদের ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সোমবার দশই নভেম্বর সন্ধ্যায় ঐতিহাসিক লালকেল্লার কাছে শক্তিশালী বিস্ফোরণ ঘটানো হয়, যেখানে এখন পর্যন্ত নয়জন নিহত এবং অনেকে আহত হয়েছেন। মঙ্গলবার এগারোই নভেম্বর এনডিটিভির প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। দিল্লিতে এক অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় রাজনাথ বলেন, আমি আমার দেশের মানুষদের আশ্বস্ত করতে চাই, দেশের শীর্ষস্থানীয় তদন্তকারী সংস্থাগুলো এই ঘটনার দ্রুত এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত পরিচালনা করছে। তদন্তের ফলাফল শিগগিরই জনসম্মুখে প্রকাশ করা হবে। আমি জাতিকে দৃঢ়ভাবে আশ্বস্ত করতে চাই যে এই ট্র্যাজেডির জন্য দায়ীদের বিচারের আওতায় আনা হবে এবং কোনো অবস্থাতেই তাদের রেহাই দেওয়া হবে না। বিস্ফোরণের পর তার প্রথম বক্তব্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, বিস্ফোরণটি একটি I twenty গাড়িতে হয়েছিল। এর আগে সন্দেহভাজন আত্মঘাতী বোমা হামলাকারী ডাক্তার উমর মোহাম্মদের প্রথম ছবি প্রকাশ পায় সংবাদ মাধ্যমে, যে সাদা হুন্দাই I twenty গাড়ি দিয়ে সোমবার সন্ধ্যায় লালকেল্লার কাছে বিস্ফোরণ ঘটানো হয় বলে জানা গেছে। ডাক্তার উমর সেই গাড়িটির মালিক ছিলেন। বিস্ফোরণের সময় গাড়িটি তিন ঘন্টারও বেশি সময় লালকেল্লার কাছে পার্ক করা ছিল। এক ভিডিওতে দেখা যায়, বিস্ফোরণের কয়েক মিনিট আগে এক মুখোশধারী ব্যক্তি হুন্দাই I twenty গাড়ি চালিয়ে এগিয়ে আসছেন। সূত্র জানায়, প্রায় এক মিনিটে একটি ভিডিওতে দেখা যাচ্ছে সন্দেহভাজন আত্মঘাতী বোমা হামলাকারীর হাত জানালায় রেখে গাড়িটি পার্কিং লটে প্রবেশ করছে। এদিকে বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা হিসেবে তদন্ত করা হচ্ছে বলে জানা গেছে। ফরেন্সিক প্রমাণ এবং গোয়েন্দা তথ্য সম্ভাব্য সন্ত্রাসী যোগসূত্রে ইঙ্গিত পাওয়ার পর দিল্লি এবং নিকটবর্তী অন্যান্য রাজ্যগুলোতে উচ্চ সতর্কতা জারি করা হয়। দিল্লি বিস্ফোরণ নিয়ে অতীতের মতো কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কেন দায়ী করছে না মোদী সরকার? ভারতের রাজধানী নয়াদিল্লিতে বিস্ফোরণের ঘটনায় জড়িত ব্যক্তিদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছেন ভুটান সফরে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লিতে একই কথা বললেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দুজনের কথাতেই স্পষ্ট, আর দিল্লি পুলিশের অভিমত তাই। পুলিশ বলছে, সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ গাড়ি বিস্ফোরণের ঘটনা নাশকতা ছাড়া অন্য কিছু নয়। কিন্তু কে বা কারা এর জন্য দায়ী তা সরকার এখনো নিশ্চিত করে বলতে পারেনি। এখন পর্যন্ত কেউ দায়ও স্বীকার করেনি। গাড়ি বিস্ফোরণের ঘটনা এখন পর্যন্ত তেরো জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত বিশ জন। প্রধানমন্ত্রী মোদী আজ মঙ্গলবার ভুটানের রাজধানী থিম্পুতে এক অনুষ্ঠানে বলেন, তদন্তকারী সংস্থাগুলো এই ষড়যন্ত্রে গোড়া পর্যন্ত যাবে। অপরাধীদের প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। একই সুর শোনা গেছে দিল্লিতে রাজনাথ সিং এর কথাতেও। প্রত্যেকে ষড়যন্ত্র ও নাশকতা নিয়ে সন্দিহান হলেও এই প্রথম দেখা যাচ্ছে সরকারের কোনো মহল থেকে চক্রান্তকারী হিসেবে এখনও পাকিস্তান অথবা পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসবাদী কোনো সংগঠনকে খাড়া করানো হয়নি। এই সাবধানতার কারণ কি পাকিস্তানের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নমনীয় অবস্থান ও জোরালো সমর্থন, আর জেনারেল আসিম মুনিরের প্রতি পক্ষপাতিত্ব? ট্রাম্পের হুমকিতে পেহেলগাম কাণ্ডের পর সামরিক হানা চালানো হুট করে বন্ধ হওয়ার পর প্রধানমন্ত্রী নিজেই জানিয়েছিলেন, অপারেশন সিঁদুর বন্ধ করা হয়নি, স্থগিত রাখা হয়েছে শুধু। আর যে কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটলে তা আবার শুরু করা হবে, সে অধিকার ভারতের থাকছে। পাকিস্তান অথবা ওই দেশে ঘাঁটি গেড়ে থাকা কোনো সন্ত্রাসী সংগঠনকে সরাসরি অপরাধী না ঠাওরানোর কারণও কি তাহলে প্রধানমন্ত্রীর ঘোষণা? কেননা মোদী সরকারের ভাষায় সীমান্ত পারে সন্ত্রাসীদের অপরাধী ঠাওরালে সেক্ষেত্রে নতুন করে অপারেশন সিঁদুর চালু করতে হয়। ট্রাম্পের নেকনজরে থাকা পাকিস্তানের বিরুদ্ধে সে ব্যবস্থা নিতে মোদী এখন প্রস্তুত নন। বিস্ফোরণের পর এসব প্রশ্ন উঠতে শুরু করেছে। যেমন উঠে গেছে এই তথ্য, অপারেশন সিঁদুরে লস্কর-ই তাইয়েবার অবিসংবাদিত নেতা মাসুদ আজহারের পরিবারের দশ সদস্যের মৃত্যুর বদলা নিতে এই বিস্ফোরণ। মূল চক্রান্তকারী মাসুদ আজহারের বোন সাদিয়া আজহার, যার স্বামী ইউসুফ আজহার ছিলেন নিহত দশ জনের একজন। কারণ যাই হোক, সোমবারের ঘটনা যে গোয়েন্দা ও নিরাপত্তারক্ষী বাহিনীর চরম ব্যর্থতা, এ বিষয়ে সন্দেহ নেই। বিরোধী মহল এ বিষয়ে একমত হলে এখনই তা বড় করে তুলে ধরে চাইছে না। কারণটা হলো বিহার নির্বাচন। বিরোধীরা এমন কিছু করতে চায় না যাতে ভোটে ধর্মীয় মেরুকরণ ঘটে। মঙ্গলবার ছিল বিহার ভোটের দ্বিতীয় শেষ পর্ব। উত্তর ভারতের বিভিন্ন অংশ থেকে গত কয়েকদিনে দুই হাজার নয়শো কেজি বিস্ফোরক উদ্ধার। রোববার ফরিদাবাদের এক বাড়ি থেকে দুশো ষাট কেজি বিস্ফোরক, একটি একে ফর্টি সেভেন ও আশি রাউন্ড কার্তুজ উদ্ধার, একাধিক ব্যক্তিকে গ্রেপ্তারের পরদিন এই গাড়ি বিস্ফোরণ। এগুলো একটি অপরটির সঙ্গে সম্পর্কযুক্ত বলে গোয়েন্দাদের অভিমত। ফলে প্রশ্ন উঠছে, এসব ঘটনা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অজান্তে কি করে ঘটল? কারণ এর জন্য দায়ী যে গাড়িতে বিস্ফোরণ ঘটে তার মালিকানা অনেকবার বদল হয়েছে, তাদের আটক করা হয়েছে। ভুল স্থানে দাঁড় করানোর জন্য গত বিশে সেপ্টেম্বর ওই গাড়ির দেড় হাজার রুপি জরিমানা হয়। আটক একজন পুলিশের জেরায় জানান, গাড়িটি তিনি পুলওয়ামার একজনকে বিক্রি করেছেন, যদিও কাগজপত্র এখনও হাতবদল হয়নি। যার কাছে বিক্রি করা হয় তিনি এক চিকিৎসক, নাম উমর মোহাম্মদ। লালকেল্লার কাছে থাকা সব সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে জানা যাচ্ছে, ওই গাড়ি সোমবার লালকেল্লার কাছে এক জায়গায় প্রায় তিন ঘন্টা দাঁড়িয়েছিল। সেখান থেকে রওনা দেওয়ার কিছু পরেই এক ট্রাফিক সিগন্যালে তা বিস্ফোরণে উড়ে যায়। ওই বিস্ফোরণের ঘটনা আত্মঘাতী হামলা কিনা তদন্তে তা খতিয়ে দেখা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে স্বীকার করা না হলেও তদন্তকারীরা নিশ্চিত, বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধারের সঙ্গে এই ঘটনা সরাসরি যুক্ত। হোয়াইট হাউসে আল শারার ঐতিহাসিক সফর, সিরিয়াকে সফল করার প্রতিশ্রুতি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার জানিয়েছেন, সিরিয়াকে সফল রাষ্ট্রে পরিণত করতে তিনি সব ধরনের পদক্ষেপ নেবেন। স্থানীয় সময় গতকাল সোমবার হোয়াইট হাউসে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে ঐতিহাসিক বৈঠকের পর এই কথা বলেন ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, শারার ওয়াশিংটন সফর তার জন্য অসাধারণ এক সফল বছর শেষের প্রতীক। বিদ্রোহী থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠা শারা গত বছর দীর্ঘদিনের স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাত করে ক্ষমতা গ্রহণ করেন। এরপর থেকে তিনি বিশ্ব সফরে গিয়ে নিজেকে মধ্যপন্থী নেতা হিসেবে পরিচয় করানোর চেষ্টা করছেন। তিনি যুদ্ধবিধ্বস্ত দেশকে ঐক্যবদ্ধ করতে চান এবং আন্তর্জাতিক বিচ্ছিন্নতা দূর করতে চান। ওয়াশিংটনে শারার প্রধান লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের কঠোরতম নিষেধাজ্ঞা তুলে নেওয়া। বৈঠকের সময় মার্কিন অর্থ মন্ত্রণালয় ঘোষণা করেছে, সিজার অ্যাক্টের আওতায় থাকা নিষেধাজ্ঞা কার্যকর করার স্থগিতাদেশ আরও একশো আশি দিনের জন্য বাড়ানো হয়েছে। তবে এই নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে নেওয়ার সিদ্ধান্ত কংগ্রেসের। শারার ওয়াশিংটন সফর ছিল কোনো সিরিয়ার প্রেসিডেন্টের প্রথম সফর। ছয় মাস আগে সৌদি আরবে ট্রাম্প ও শারার প্রথম সাক্ষাৎ হয়। সেখানে ট্রাম্প সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তোলার ইঙ্গিত দেন। কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে, শারার বিশ্বব্যাপী বিশেষভাবে চিহ্নিত সন্ত্রাসী নন। হোয়াইট হাউসে শারাকে স্বাগত জানানোর পরিবেশ ছিল অস্বাভাবিকভাবে নীরব। একসময় যার মাথার দাম ছিল যুক্তরাষ্ট্র এক কোটি ডলার, তিনি প্রবেশ করেন পাশের দরজা দিয়ে। অর্থাৎ হোয়াইট হাউসের মূল ফটক দিয়ে প্রবেশ করেননি তিনি। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, শারা একজন শক্তিশালী নেতা। তিনি শারার প্রতি আস্থা রাখেন। তিনি বলেন, আমরা যা কিছু পারি তা করব যাতে সিরিয়া সফল হয়।
তবে শারার অতীত প্রসঙ্গে উল্লেখ করেন, আমাদের সবারই কঠিন অতীত আছে। শারা গত বছর ক্ষমতায় আসেন, এরপর সিরিয়া দ্রুত পাল্টে যাচ্ছে। আসাদের পুরনো মিত্র ইরান ও রাশিয়ার দিক থেকে দেশটি সরে এসেছে। নতুনভাবে ঘনিষ্ঠ হচ্ছে তুরস্ক উপসাগরীয় দেশগুলো ও যুক্তরাষ্ট্রের সঙ্গে। নিরাপত্তা আলোচনা বৈঠকে গুরুত্বপূর্ণ অংশ ছিল। যুক্তরাষ্ট্র সিরিয়ার নাজুক রাজনৈতিক পরিবর্তনে সহায়তা করতে চায়। দেশটি ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন গ্লোবাল কোয়ালিশন টু ডিফিট আইএসের সঙ্গে একটি রাজনৈতিক সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র দামেস্কের এক বিমান ঘাঁটিতে সামরিক উপস্থিতি স্থাপনের পরিকল্পনা করেছে। জর্জিয়া সীমান্তে তুরস্কের সামরিক বিমান বিধ্বস্ত। আজারবাইজান থেকে ফেরার পথে তুরস্কের সামরিক বাহিনীর একটি C one hundred thirty cargo বিমান জর্জিয়া সীমান্তের কাছে বিধ্বস্ত হয়েছে। মঙ্গলবার জর্জিয়া আজারবাইজান সীমান্তের কাছে এই বিমান বিধ্বস্ত হয়েছে বলে তুরস্কের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, আজারবাইজান থেকে দেশে ফেরার পথে একটি সি ওয়ান হান্ড্রেড থার্টি সামরিক কার্গো বিমান জর্জিয়া আজারবাইজান সীমান্তে বিধ্বস্ত হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই ঘটনার পরপরই আজারবাইজান ও জর্জিয়া কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করা হয়েছে। তবে বিমানে কতজন যাত্রী ছিলেন কিংবা কেউ হতাহত হয়েছেন কিনা সেই বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে এক বিবৃতিতে জর্জিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় তুরস্কের সামরিক বাহিনীর কার্গো বিমান বিধ্বস্তের তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, তুরস্কগামী একটি সামরিক কার্গো বিমান দুর্ঘটনার শিকার হয়েছে। বিমানটি আজারবাইজানের সীমান্ত থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে জর্জিয়ার ভূখণ্ডে বিধ্বস্ত হয়েছে। বিমান বিধ্বস্তের এই ঘটনায় জর্জিয়া কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে বলেও বিবৃতিতে জানানো হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।